সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পের কাজকে কেন্দ্র করে কল্যাণীতে পুলিশ ও স্থানীয়দের মধ্যে খণ্ডযুদ্ধে দুপক্ষের বেশ কয়েকজন আহত হলো। এই ঘটনায় পুলিশ স্থানীয় বিজেপি বিধায়ক অম্বিকা রায় সহ ১৪ জনকে আটক করেছে। জানা গেছে, বৃহস্পতিবার দুপুরে এই সরকারি জমিতে পাঁচিল দিয়ে ঘিরতে গেলে পুলিশের সঙ্গে স্থানীয়দের খণ্ডযুদ্ধ বেঁধে যায়। এই সময় কাজের বিরোধিতা করে স্থানীয়রা পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়ে। কথা কাটাকাটি থেকে ধাক্কাধাক্কি হয়। পুলিশকে লক্ষ্য করে তার ঢিল ছোড়ে বলেও অভিযোগ। পাল্টা পুলিশ কাঁদানে গ্যাস ও লাঠিচার্জ করেছে। এই ঘটনায় দুপক্ষের বেশ কয়েকজন আহত হয়। পরিস্থিতি সামলাতে সরকারি কাজে বাধা দেওয়ার অভিযোগে পুলিশ স্থানীয় বিজেপি বিধায়ক অম্বিকা রায় সহ ১৪ জনকে আটক করেছে। রাতে বিজেপি বিধায়ককে ছাড়ানোর দাবিতে বিজেপি কর্মী সমর্থকরা অবস্থান বিক্ষোভ করেন থানার সামনে। এই নিয়ে প্রতিবেদন। কল্যাণীতে সলিড ওয়েস্টের প্রকল্পে জনতা পুলিশের খণ্ডযুদ্ধে আটক বিধায়ক সহ ১৪, রাতে থানার সামনে বিজেপির বিক্ষোভ।
আমাদের মোবাইল হাতে স্যার, তিনটে ছেলেকে তুলি মোবাইল হাতে, ওরা খোঁচালো দিয়ে ঢিল মারলো। মোবাইল হাতে তিনটে ছেলে স্যার, সেপারেট কর।
মারো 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 মারো। ও স্যার। এই যে বাড়ির থেকে ছুটছে, বাড়ির থেকে।
আপনারা এখানে ঝামেলা করছেন বলেই তো আমরা ভিড় করে দাঁড়িয়ে।
ঢাল দিয়ে পুশ কর, ঢাল নেই।
অম্বিকা রায়, এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। মানুষের অধিকারকে খর্ব করে ডাম্পিং স্টেশন করতে দিচ্ছি না, দেব না। অন্যায় করে অম্বিকাকে গ্রেপ্তার করা হলো, কার স্বার্থে? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। মানুষের অধিকার রক্ষার্থে অম্বিকা রায় লড়ছেই লড়বে।
হয়েছে, সব উঠেছে।
হ্যাঁ, চলো।
একটু আগিয়ে নেন।